Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আজ একটু বৃষ্টি হচ্ছে বাইরে, কি অবস্থা না, নভেম্বর চলে আসলো, এখনো মানে কি বলো ওটাকে, ঠান্ডাটা পড়লো না। দেখবো আমাদের গাছে ফুল হয়েছে, এই দেখো কি সুন্দর লাগছে। এদিকে আরো হয়েছে, ওইদিকে দেখতে পাচ্ছ, বাইরের দিকে হয়েছে, খুব সুন্দর লাগছে না? এটা কিন্তু তোমাদের গীতা আন্টির দেওয়া গাছ। ওই বাড়িতেও ভালো জবা ফুল টুল হয়। আমাদের ওই সাদা জবা ফুল নেই, জবা ফুল আমাদের নিচে আছে, ঠিক আছে, কিন্তু সাদা ফুল টুল, সাদা ফুল আছে আমাদের ওই ব্যালকনিতে করে সাদা ফুল হয়। আর তোমার সাদা ফুল হয়, আর তোমার নিচে জবা ফুল হয়। একটা নাক চাপা, ওই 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 যে একটা সাদা নাক চাপা ভালোই ফুটেছে। আমাদেরও নিচে নাক চাপা আছে ভালো। এখানে আরো ফুল গাছ ইয়ে করা হয়েছে, দেখো এইটা, তারপরে এইটা, এগুলো নতুন লাগানো হয়েছে। এটা বেল ফুল, এই গাছে সেরকম একটা ফুল হতো আমি দেখি না, একটা দুটো ফুল হয়। এটা আমি জানি না কি ফুল গাছ। আর ওই যে একটা, এটা হলো তোমার ওই এরকম করে পড়বে, ভালো লাগবে। এটা যখন ঝাঁকড়ালো হয় একদম, তখন ভালো লাগে দেখতে। আর এই যে হচ্ছে টকবক টকবক করে। কেমন একটা বাজে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে টিপ টিপ করে পড়ে যাচ্ছে, কিন্তু ক্লিয়ারভাবে বৃষ্টি হচ্ছে না, এই হলো ব্যাপার। বাবা, আমাদের আবার এসিতে এসিতে মাঝে মাঝে খড় খড় করে আওয়াজ হচ্ছে, এসির থেকে জল পড়ছে, তা বন্ধ করে রেখে দিয়েছি। আবার মিস্ত্রি আসবে তারপরে উপরে শুতে হবে, কারণ গরম আছে। আর এই জামা কাপড় মেলেছি, ঘরে হাওয়া ঢুকছে না, হাওয়া নেই তো, হাওয়া থাকলে তো হাওয়া ঢুকবে। ফ্যান চালিয়ে বসে আছি। ঠিক আছে চলো, আমি একটু রচা করে নিয়ে আসলাম, এই যে একটু চা খাবো সকালবেলা। ও
খেলাম কটা, খাবার ভিডিও করতে ভুলে গেছি খাওয়ার আগে। আমি খেলাম হলো তোমার উচ্ছে ভাজা, আর কালকে রাত্রে যে ফুলকপি আলু আর ডিম দিয়ে ঝোল করেছিলাম সেটা খেলাম। ঝোলটা খুব সুন্দর হয়েছিল। ঝোলটা রসুন দিইনি, পেঁয়াজ ফোড়ন দিয়ে, শুধু পেঁয়াজ, তেলের উপরে শুধু পেঁয়াজ ফোড়ন দিয়েছিলাম আর টমেটো ফোড়ন দিয়েছিলাম। ওটাকে ভেজে ওর মধ্যে একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে ওর মধ্যে ফুলকপি আর আলু দিয়ে হালকা একটু কষিয়ে জল দিয়ে কষাতে কষাতে তারপরে গরম জল ঢেলে দিয়ে ওদিকে ডিম সেদ্ধ করে ভাজা ছিল, ওটা দিয়ে ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি, ব্যাস সুন্দর হয়েছে খেতে।
দারুণ লাগছে। কালকে তন্ময় রুটি দিয়ে খেয়েছিল এটা। আর ডিমের কুসুম খাবো না, এই আলুগুলো আর খাবো না, ব্যাস।
তো বন্ধুরা, ঘুরতে যাওয়াটা শুধু সুন্দর জায়গায় ঘুরতে যাওয়াই নয়, তারপরে ফিরে এসে এই যে জামা কাপড় ভাঁজ করা, প্রথমত জামা কাপড় কাচা, তারপরে সেটাকে শুকানো, তারপরে সেটাকে ভাঁজ করা, প্রত্যেকটা জায়গায় রাখা, এটা প্রচুর হেডেকের কাজ। মানে প্যাকিং করতে তোমার যতটা ভাল লাগে, এটা নেবো ওটা নেবো, এসে সেগুলোকে মানে কেচে কুচে আয়রন করে রাখা যে কত হেডেকের ব্যাপার। আমি মিনিমাম এখানে সাত থেকে আটটা টি শার্ট ইয়ে করলাম, কি বলে আয়রন করলাম, আয়রন করে সেগুলোকে ভাঁজ করে রাখলাম। কারণ এখন এই যে সময় রয়েছে, এখন যদি আমি না করি না, এরপরে যখন আমি ধরো কি বলে ওটাকে কোথাও বেরোবো, আমি টি শার্ট পরতে যাবো, তখন আবার হুট করে আয়রন করতে আবার অসুবিধা হয়ে যাবে, তাড়াহুড়োর মধ্যে সব প্রবলেম হয়ে যাবে, এই হলো ব্যাপার। তো জিনিসগুলো সব ভাঁজ ভুজ করে রাখলাম। আমার আর একদিন ভালো করে ধরতে হবে। যতই ভালো করে রাখি, এই যে এই কাবার্ডগুলোতে যদি সেই কি বলে তাক তাক করা থাকতো না, জামা কাপড় রাখতে বেশি ভালো হতো। একটা যেটা যে মানে প্যান্টের একটা তাকে রাখতাম শুধু টি শার্টের, এটা একটা নিতে গেলে আর একটা সব একদম এদিক থেকে ওদিক হয়েই যায়। আর কিছু জিনিস যেগুলো আমি ভাঁজ করে রাখি না, ওই হ্যাঙ্গার দিয়ে ঝুলিয়ে রেখে দিই। তো চলো, অনেকটা কাজ হয়ে গেল। এই পিঙ্ক নাইটিটা বাইরে রাখলাম, এটা স্নান করে পরবো। আর সত্যি নাইটিগুলো খুব ভালো, মানে পিঙ্কটা আর এই একই কালারের যে গ্রে, গ্রে না তো গ্রিন কালারের যেটা নিয়েছি, দুটোই খুব ভালো। নাইটিগুলো পরে আরাম আছে, আর নাইটিগুলো দেখতেও ভালো আছে, একদম নরম সফট। এই যে সাদা যেই আমার টি শার্টটা, এটা মানে টি শার্ট না তো শার্ট, এটা অনেক দিন থেকে কাঁচা রয়েছে, কিন্তু এটা আয়রন করবো আয়রন করবো বলে মনে থাকে না, সময় না মনে থাকে না। তা আজকে দেখলাম এটা ভালো করে আয়রন করে রেখে দিই, এটাকে ভাঁজ করে রাখবো না, কারণ এটাকে ভাঁজ করে রাখলে আবার ইয়ে হয়ে যাবে। তাই এটার ঝুলটা অনেকটা বড় তো, নিচের দিকে সেই পরার আগে নিচের দিকটা আবার তোমাকে আয়রন করেই পরতে হয়, না হলে হয় না। আর একটা ওয়ান পিস যেটা পুজোর সময় পরেছিলাম সেটাও আছে, সেটাকেও হালকা আয়রন করে রাখতে হবে, নাহলে একেবারে কুচকানো কুচকানো লাগে। আর এখন আর কুচকানো জিনিস মানে পরতে আর ইচ্ছা করে না, অভ্যাস হয়ে গেছে, দেখতেও খারাপ লাগে। আমি তো মাঝে মাঝে যেখানে ধরো এই এইরকম ড্রেসপত্র নিয়ে যাই, আমি সেখানে আয়রন তো ক্যারি করি ব্যাগেও, আয়রন মানে ঘুরতে টুরতে গেলে ব্যাগে আয়রন ক্যারি করি, যাতে তোমার কি বলে ওটাকে মানে কাজে লেগে যায়। আর অনেক সময় ধরো তোমার ভিজে গেল, সে তো ভিজে গেলে ড্রায়ারও আছে, ড্রায়ার দিয়ে তুমি শুকিয়ে নিতে পারবা। কিন্তু আয়রন হলে কি হয়, ধরো তোমার একটা জায়গায় একটু প্রবলেম হয়ে গেল, তুমি আয়রন করে নিলে এটা। কিন্তু সেই আমি এখন কি করি, ছোটো ছোটো ব্যাগ কিনেছি পাউচ টাইপের, সেগুলোর মধ্যে আয়রন করে পুরো ঢুকিয়ে নিয়েছি, তাতে আয়রনটা খারাপ হয় না। তো তুমি যদি ঘুরতে যাও, তুমি ছোটো ছোটো পাউচ কিনে ওটার মধ্যে যদি জামা কাপড় রেখে দাও, তোমার সবথেকে ভালো হয়। কারণ তোমার না হলে মানে সেই ঘেটে ঘুটে যায়, যেহেতু ব্যাগ এদিক থেকে ওদিক করা হয়, তারপরে অন্য জামা কাপড় বের করতে গেলে আরেকটা ঘেটে ঘুটে যায়। তো তার জন্য আমি পাউচ পাউচ করে এবার যখন ঘুরতে যাবো তোমাদের আমার প্যাকিংটা দেখাবো, তাহলে বুঝতে পারবে। ওইভাবে তোমরাও নেবে, খুব সুবিধা হয় আর অনেক জায়গাও বাঁচে। নাহলে এটার পর ওটা, ওটার পর এটা নিলে কি হয়, জামা কাপড়ের আয়রনগুলো নষ্ট হয়ে যায়। তো চলো এটা তো হয়ে গেল প্রায়। আর আজকে আমার বর বাড়ি নেই, বর গেছে কনফারেন্সে, তো যাই হোক পাটনাতে গেছে ও। হ্যাঁ, যে একা একা কি আর করব। ওইদিকে গেমের একটা ইয়ে আছে, ওটা পারও করতে পারছি না। আর একটু ওপরে যাব, ওপরে আগের দিন ভ্যাকিউম করে এসেছি, আজকে একটু ভ্যাকিউম করব। অন্য পিসি তো কিছু ঝাড় টাড় দেয় না, একটু নর্মালি মুছে আসে, বলে তো এই করে ওই করি। আর সন্ধ্যাবেলা চাটাও করে রাখতে হবে, চা করব আর স্নান টান করে রেস্ট নেবো একটু। এই আর চলো কমপ্লিট হয়ে গেল আমার সব কাজ, আর কোনো কাজ নেই। ফোনটাও চার্জ নেই, ফোনটাকে চার্জে দিতে হবে।
আর কিছু কিছু যদি কপার পাইপ যদি কেটে থাকে, সেই কপার পাইপগুলোকে গিয়েও বেচে দেবে, কিন্তু কম্প্রেসারও বেচবে না, কম্প্রেসার যা খারাপ দেখে সেখানে গিয়েও লাগিয়ে দেবে।
তো আমি এখানে একটু রান্না করে নিচ্ছি রাত্রের জন্য চিকেন, দেখতে পাচ্ছ লাল লাল করে। আজকে প্রচণ্ড ঝাল দিয়েছি, ঠিক আছে, যেন নাক মুখ চলে যায়। আর ওইদিকে মিস্ত্রিও কাজ করছে, মা বসে রয়েছে ঘরে, আর আমি মাঝে মাঝে গিয়ে দেখছি যা যা লাগছে তাই দিচ্ছি। তো দুজন এসছে, ওরা ঠিকঠাক করে দেখি কি বলে।
জামা কাপড় এখানে যে জামা কাপড়গুলো নাড়লাম, মানে আর কোনো ব্যালকনিতে ফাঁকা নেই, বৃষ্টি হচ্ছে তো, মানে সেরকমভাবে হয়তো বাবা মা মাও দেখলাম চাদর কেচে দিয়েছে, তো কোনো জায়গায় ফাঁকা নেই। এখন দেখো, এখন এসি থেকে ভালো হাওয়া বেরোচ্ছে।
আর প্রবলেম হয়েছে কি, আমি এখন ফ্যানটা অফ করে এসিটাই শুধু চালালাম। প্রবলেম হয়েছিল কি, খুব ধুলো ধুলো জমে একদম জাম হয়ে গেছিলো। যেই পাইপটা দিয়ে তোমার ইয়ে যায় না, কি বলে ওটাকে, ওই জলটা পাস হয়, ওই পাইপটাও ধুলো জমে গেছে, তার জন্য ধুলো জমে গেছে, তার জন্য জল ওইখান থেকে পাস আউট হতে হতে পারছিল না, এই সামনের এই দিক থেকে বেরিয়ে পড়ছে ওর জন্য জলটা। এই হলো ব্যাপার। যাই হোক ঠিক হয়েছে। এখন একটু ঘরটা ঠান্ডা করে একটু সেটা চলুক, তারপরে বন্ধ রাখবো। এবার উপরে যাবো একটু। উফ বাবা, এই দেখো কি অবস্থা ছিল, মানে ওরা সব পরিষ্কার করে করে ফেলেছো। এইটা আর এই এসির উপরের ওই ওই তাকটা, এটা খুব নোংরা ছিল, তা আমি আবার পরিষ্কার করলাম। কোথায় ফোন রেখেছিলাম যে তোমাদের ওইটা পরিষ্কার করাটা দেখাতেই পারলাম না, খুঁজেই পেলাম না ফোনটা তখন। তারপরে দেখ ফোন করে তারপরে দেখলাম ওই কোনা ওইখানটাই রেখে দিয়েছিলাম বালিশের নিচে। ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, সব ঝাড়টার দিয়ে নিয়েছি। আর ঘরে পাপোশ টাপোশ যেগুলো নোংরা ছিল সব কাচতে দিয়ে দিয়েছি। এই হলো ব্যাপার। আমার চিকেন আর রাত্রে চিকেন আর ভাত খাবো, একটু ঝাল ঝাল করে করেছি, তো চিকেন আর ভাত খাবো। বাবারে বাবা গরম। ঠিক আছে ধরো একটু ইয়ে কী বলে ওটাকে, চা বসিয়ে আসলাম। চাটা আমি রান্না দিতেও চলে আসছে, আমি বললাম চাটা নামিয়ে আমাকে ডেকো। যাই চাটা নিয়ে এসে একটু চা খাই, মাথাটা ধরে আছে। বাবা আমি আজকে চিকেন রান্না করেছি, কেবল খেতে আসলাম। হ্যাঁ চিকেন রান্না করেছি, এত ঝাল দিয়েছি, মানে এতক্ষণ বসে এই জীবনে প্রথম মনে আমি খাওয়ার পরে চিনি খেতে হয়েছে আমার।
Look, I, um, I'm not very good at the whole people thing.
ওরে বাবা, কান মাথা ধরে গেছে, মানে নাক টাক দিয়ে জল বেরোচ্ছে, বিচ্ছিরি অবস্থা।
You're sophisticated. Yeah.
এখন আসলাম, একটু অন করলাম ভিডিও গেমটা, দেখো গ্রাফ
You're right. To cat. Yeah. <laughs> It's good to hear you say it.
দারুণ। সিনেমাটিকটা স্কিপ করে দেবো।
We accomplished nothing else today. At least we reunited a family. No, just keep your distance. You've got a cough on you. Right.
তো আজকে এইটুকুই রাখছি। এখন একটুখানি খেলবো, বেশিক্ষণ খেলবো না, খেলে চলে যাব। আর নিচেই ঘুমাবো, এই যে উপরে রয়েছে আমি এখন। তন্ময় তো আজকে নেই, তা দেখলাম একটু গেম খেলি, বোর হচ্ছিলাম, গেম টেম খেলে তারপরে নিচে যাব। তো আজকে এইটুকুর মতোই থাক ভিডিও, কালকে আবার একটা নতুন ভিডিও আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। বাই।